উনিশশো এগারো সালের এক গ্রীষ্মের সন্ধ্যায় ইতালির রোম শহর ব্যস্ত রেল স্টেশনে একদল অভিজাত যাত্রী জড়ো হয়েছে। তাদের গন্তব্য ছিল লম্বার্ডি। কিন্তু এই ট্রেন যাত্রা যে ইতিহাসের সবচেয়ে রহস্যময় কাহিনীতে পরিণত হবে, তা কেউ জানত না। স্টেশনে ধোঁয়া উঠছে, সিটি বাজছে, ট্রেনটি ধীরে ধীরে চলতে শুরু করলো। যাত্রীরা জানলার বাইরে তাকিয়ে বিদায় জানালেন, কিন্তু তারা জানতেন না, এটি হতে পারে তাদের শেষ বিদায়। ট্রেনটি পাহাড়ি অঞ্চলে প্রবেশ করলো। রাত গভীর হচ্ছে। সামনে এলো একটা অন্ধকার সুড়ঙ্গ। কিন্তু কিছু অদ্ভুত ব্যাপার ঘটতে লাগলো। যাত্রীরা জানলার বাইরে তাকিয়ে দেখলো, চারপাশের দৃশ্য যেন ঝাপসা হয়ে আসছে। কে বলল, কি হচ্ছে? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। অপর একজন বলল, আমার মনে হচ্ছে ট্রেনটি আবার স্বাভাবিক গতিতে নেই। ট্রেনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি ছড়িয়ে পড়তে লাগলো, যেন সময় ও বাস্তবতার সীমানা মুছে যাচ্ছে। ট্রেনের ভেতর কুয়াশার মতো ধোঁয়া ছড়িয়ে পড়ল। যাত্রীরা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়তে লাগলো। কেউ মাথা ধরে বসে পড়ল, কেউ চোখ বড় বড় করে তাকিয়ে থাকলো, কেউ আবার হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল। এ যেন অন্য এক জগতে প্রবেশের ইঙ্গিত। চারপাশের সময় থমকে গেছে। ট্রেনের হুইসেলও আর শোনা যাচ্ছে না, যেন ট্রেনের অস্তিত্ব আর নেই। সুড়ঙ্গের অপর প্রান্তে রেলকর্মীরা অপেক্ষা করছিল, কিন্তু ট্রেন আসছে না। মুহূর্ত গড়িয়ে গেল, মিনিট পেরিয়ে গেল, কিন্তু ট্রেনের কোনো নামগন্ধ নেই। রেলকর্মীরা টর্চ নিয়ে সুড়ঙ্গের ভেতর ঢুকলো, কিন্তু সেখানে কোনো ট্রেন নেই। পুরো ট্রেন একশো চার জন যাত্রী সহ যেন বাতাসে মিশে গেছে। এ ঘটনা শুনে সবাই হতবাক হয়ে গেল। সংবাদপত্রে হেডলাইন হলো, একটি আস্ত ট্রেন রহস্যজনকভাবে উধাও। কিন্তু কেউ কোনো ব্যাখ্যা খুঁজে পেল না। চুয়াল্লিশ বছর কেটে গেল, ঘটনাটি প্রায় ভুলেই গিয়েছিল সবাই। কিন্তু উনিশশো পঞ্চান্ন সালে মেক্সিকোর এক ব্যস্ত শহরে হঠাৎ একদল মানুষ দেখা গেল। তারা অদ্ভুত পোশাক পরা, যেন অন্য সময় থেকে এসেছে। তারা বিভ্রান্ত, ভয় পেয়েছে। স্থানীয় পুলিশ তাদের জিজ্ঞাসা করলো, আপনারা কারা? তারা জবাব দিল, আমরা উনিশশো এগারো সালে ইতালির এক ট্রেন যাত্রী। লম্বার্ডি যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এখানে কেন? পুলিশ অবাক হয়ে গেল। এটি কি টাইম ট্রাভেলের প্রমাণ, নাকি অন্য কোনো অজানা রহস্য? আজও সেই ট্রেনের রহস্য সমাধান হয়নি। ট্রেনটি কোথায় গিয়েছিল, কিভাবে চুয়াল্লিশ বছর পর যাত্রীরা ফিরে এলো, কেউ জানে না। কিন্তু এই রহস্য আজও ভীতিকর এক ধাঁধার মতো রয়ে গেছে।